আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শ্রদ্ধেয় সম্মানীয় শ্রোতা মণ্ডলীগণ, এখন আপনারা দেখছেন real Sunni Tv. আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, যেটি হচ্ছে ঈদুল আজহার চাঁদ উঠার পরে নখ ও চুল কাটার বিধান কি। তো সর্বপ্রথমে বলি, এটা একটি কোনো ভুল প্রথা নয় বা ভুল কোনো বিভ্রান্তিকর কথা নয়, এটা একটি শরীয়ত সম্মত কাজ যে যদি ঈদুল আজহার চাঁদ উঠে যায়, উঠার পর থেকে নিয়ে কুরবানী করা পর্যন্ত যদি আমরা চুল, নখ ইত্যাদি, গোঁফ, গোঁফের চুল এগুলো আমরা কাটা থেকে যদি বিরত থাকি, তবে আমরা নেকির হকদার হব। এটা হচ্ছে মুস্তাহাব কাজ, যেটা এক দুইটি কিতাব নয়, বরং আমি নিজের তাহকিক অনুযায়ী আমি আপনাকে দশটি দশ থেকে বারোটি হাদিস গ্রন্থ থেকে রেফারেন্স দিতে পারি, দলিল দিতে পারি যে হ্যাঁ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে শিষ্টাচারটি দিয়ে গিয়েছেন, যে পদ্ধতি শিখিয়ে গেছেন যে ঈদুল আজহার চাঁদ উঠার পর থেকে নিয়ে কুরবানি পশু জবাই করা পর্যন্ত আমাদেরকে নখ চুল কাটা যদি এই সমস্ত কাজ থেকে যদি আমরা বিরত থাকি এবং কুরবানি পশু জবাই করার পরে যদি আমরা এগুলো কাজ করি, তাহলে আমরা নেকির হকদার হব। যেমন আমি তার তার মধ্যে আমি কয়েকটি রেফারেন্স আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি প্রকাশ্যভাবে কিতাব খুলে হাদিস খুলে দেখতেও পারেন। সুনান আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো একানব্বই, সুনান নাসাই শরীফ চার হাজার তিনশো সাতষট্টি। হাদিসটি রয়েছে এই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু দিবহুন ইয়াদবাহুহু ফাইদা আহাল্লা হিলালু যিল হিজ্জাতি ফালা ইয়াখুদান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি শাইয়্যা হাত্তা ইউদাহিয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখে এবং কুরবানি করতে চায়, তবে সে কুরবানি না করা পর্যন্ত নিজের চুল এবং নখ না কাটে। এতক্ষণ পর্যন্ত আমাদের চুল, দাড়ি, চুল, মোচ ইত্যাদি না নখ এই সমস্ত জিনিস থেকে কাটা থেকে আমাদের বিরত থাকতে গেলে এটা কি রয়েছে ইমামগণদের মত অনুযায়ী এবার চলুন জানি। ইমামগণদের মধ্যে এই হাদিসের আলোকে ইমাম আবু হানিফা ও ইমাম শাফি রাহিমাহুল্লাহ আরও বিখ্যাত প্রখ্যাত ইমাম ফাকিগণ ঘোষণা করেছেন যে যেই ব্যক্তি কুরবানি দিতে চায় তার জন্য এই কাজটি, এই করণীয়টি হচ্ছে মুস্তাহাব, করলে সেই ব্যক্তি নেকির হকদার হবে। এইটা নেকির কেমন করে হকদার হবে, কেন এতে উপকার কি রয়েছে, উপকরণগুলো আমাদের জানার প্রয়োজন। এই প্রসঙ্গে বিখ্যাত মুফতি মুহাদ্দিস আল্লাহ মুফতি আহমদ ইয়ার খান নাঈম রাহিমাহুল্লাহ নিজের কিতাব মিরআতুল মানাজির মধ্যে এমনটা লিপিবদ্ধ করেছেন, এমনটা লিখেছেন যে জিলহাজ মাসের শুরু থেকে কুরবানির পশু জবাই করা পর্যন্ত শরীরের কোনো রকমের চুল বা নখ না কাটে, কোনো ব্যক্তি যদি না কাটে, যাতে হাজিদের সাথে সাদৃশ্যতা হয়ে যায়, তবে তারা এহরামের অবস্থায় হাজামাত করতে পায় না, যেন কুরবানির পশু পশুর সমস্ত চুল বা নখের ফিদিয়া হয়ে যায়। তো তাদের সাথে সাদৃশ্যতা আমাদের হয়ে যাবে যদি আমরা সেই জিনিস থেকে এই জিলহাজ মাসের শুরু থেকে নিয়ে কুরবানী করা পর্যন্ত যদি আমরা বিরত থাকতে পারি। এবং যদি কোনো ব্যক্তি কুরবানী করবে, তার জন্যই কি শুধু এই আমলটি রয়েছে? যে ব্যক্তি কুরবানী করতে পারলো না কিংবা যে ব্যক্তির উপরে কুরবানী ফরজ হয়নি তাদের জন্য কি করণীয় রয়েছে? সেই প্রসঙ্গে একটি হাদিস রয়েছে সুনান নাসাই শরীফের মধ্যে, যে এই হাদিসটি যেটা আমি আপনাদের সম্মুখে এখন পাঠ করলাম, সেটি হচ্ছে যেই ব্যক্তি কুরবানী করবে তার জন্য, কিন্তু যেই ব্যক্তি কুরবানী করতে পারলো না কিংবা করার ক্ষমতা রাখছে না সেই ব্যক্তির জন্য কি রয়েছে? সেই ব্যক্তি প্রসঙ্গে সুনান নাসাই শরীফের একটি হাদিস রয়েছে, হাদিস নাম্বার চার হাজার তিনশো ছাপান্নর মধ্যে হাদিসটি লিপিবদ্ধ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে হাদিসটি আমি মর্মাংশ মূল্যায়নটি আমি শুধু আপনাকে শোনাচ্ছি, শ্রবণ করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি কুরবানি না দিতে পারে বা না করতে পারে, তাহলে সেই ব্যক্তি যদি এমন কাজ করে যে জিলহাজ মাসের চাঁদ উঠা থেকে নিয়ে কুরবানী করা পর্যন্ত সেই ব্যক্তিও যদি এই সমস্ত চুল, নখ, গোঁফ এই সমস্ত কাটা থেকে যদি বিরত থাকে, সেই ব্যক্তিও কুরবানী করার সমান নেকি পাবে। একজন সাহাবীকে বিশ্বনবী এই শিক্ষাটি দিয়েছিলেন। এখান থেকে আমরা প্রকাশ, এইখান থেকে আমার মাসালাটি প্রকাশ হয়, আমার বিষয়টি প্রকাশ পায় যে আমরাও যদি এরকম করে এই চাঁদ উঠার পর থেকে নিয়ে কুরবানি পশু জবাই করা পর্যন্ত চুল কাটা এগুলো এই সমস্ত কাজ থেকে যদি বিরত থাকি, তবে আমরা অবশ্যই নেকির হকদার হব, নেকির প্রাপ্য হব। এবং এই কাজটি একটি গুরুত্ব দিতে হবে যে এটা কোনো ওয়াজিব নয় যে ছেড়ে দেওয়ার কারণে গুনাহ হবে, কিন্তু মুস্তাহাব কাজ করতে গেলে নেকি পাবেন, এই জন্য উচিত।
না ছাড়াই উচিত।
আমাদের প্রয়োজন যেন আমরা এই সমস্ত কাজ, ইসলামিক শিষ্টাচার, ইসলামিক শরীয়ত সম্মত কাজ বেশি বেশি করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন।